গজওয়াতুল হিন্দ একটি ইসলামিক ঐতিহ্য এবং ধারণা,
نرفع الرايات سوف يعلمون،
যা হাদিসের আলোকে ভারতে মুসলিম বিজয়ের ভবিষ্যৎবাণী হিসাবে বিবেচিত।
نرفع الرايات سوف يعلمون.
গজওয়াতুল হিন্দ কবে হবে এ নিয়ে হাদিসে গজওয়াতুল হিন্দ সম্পর্কে উল্লেখ থাকলেও নির্দিষ্ট কোনো সময় বা তারিখ বলা হয়নি। তবে কিছু হাদিসে উল্লেখ রয়েছে যে ভবিষ্যতে এমন একটি যুদ্ধ হবে যেখানে মুসলমানরা ভারতের ভূখণ্ডে বিজয় লাভ করবে। বর্তমান বিশ্বের মধ্যপ্রাচ্যে আজ যুদ্ধের দামামা বেজে চলেছে। একের পর এক নতুন নতুন ফ্রন্ট শুরু হচ্ছে যুদ্ধ অভিযান। এর সাথে আমাদের উপমহাদেশেও চলছে কট্টরপন্থীদের দীর্ঘ শাসন, যাদের আশ্রয়ে প্রশ্রয়ে অথবা সরাসরি তত্ত্বাবধানে চলছে বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ, চলছে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় আগ্রাসন, চলছে জাতিগত বিদ্বেষ বা ধর্ম অবমাননার নোংরা খেলা। এই অবস্থায় অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দ অঞ্চলের বিষয়ে ঠিক কি বলেছেন? গজওয়াতুল হিন্দ কি অতীতে হয়ে গেছে নাকি ভবিষ্যতে সংগঠিত হবে? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য হতে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপত্তা দিয়েছেন। একটি হলো যারা হিন্দের যুদ্ধ করবে, আর দ্বিতীয় দল হলো যারা ঈসা ইবনে মারিয়ামের সঙ্গে মিলে যুদ্ধ করবে। অন্য আরেকটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দের যুদ্ধ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। আমি যদি সেই যুদ্ধ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সবকিছু তাতে ব্যয় করব। এতে আমি যদি শাহাদত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি আমি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরও বলেন, আমি যদি সেই যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ পাই তাহলে আমি আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব এবং এতে অংশগ্রহণ করব। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে যখন বিজয় দান করবেন এবং আমরা যখন যুদ্ধ থেকে ফিরে আসব তখন আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে কিনা শামে গিয়ে ঈসা ইবনে মারিয়ামের সাথে মিলিত হবে। আমার খুব ইচ্ছা হয় আমি ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, আমি আপনার এক সংস্রাবপ্রাপ্ত সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন এক সময় এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করতেছেন কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। তখন সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যুদ্ধ শুরু হবে, কিন্তু যুদ্ধটা হবে অসম। মুসলিম সৈন্যরা থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনারা থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলমানরা এতই মারা যাবে যে রক্তে মুসলিমদের টাকনু পর্যন্ত ডুবে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আরো বলেন, ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। তার এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ তারা বীরের বেশে সেই যুদ্ধে শহীদি মৃত্যুবরণ করবে। আর শেষ ভাগ আল্লাহ তাআলার উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত আল্লাহর রহমতে তারা জয়লাভ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই যুদ্ধ পেয়ে গেলে তোমরা যেখানেই থাকো না কেন তোমরা গিয়ে সেই যুদ্ধে শরিক হবে। তো এখন কি সেই সময় হয়নি? প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তোমরা যেখানেই থাকো না কেন তোমরা তৈরি হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। জাগো হে মুসলিম জাতি, জাগো। আর কত ঘুমিয়ে থাকবে? আর কত মুসলিম ভাইয়েরা শহীদ হলে তোমরা জাগবে? জাগো হে মুসলিম জাতি, জাগো।
إذ تفرحين.